আপনাদেরকে দেখাবো 100% গ্যারান্টি সহকারে কিছু ডায়মন্ডের নোজপিন। আর এই ডিজাইনগুলো আজকে খুবই আনকমন সব কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু সামনে ঈদ চলে আসছে, অনেক আপুরাই কিন্তু এরকম ডায়মন্ডের নোজপিন খুঁজে থাকেন। আর আপনারা অনেকেই ভাবেন যে অনেক সময়তে ডায়মন্ডের নোজপিন কিনে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা কিন্তু যারা যারা এরকম বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন তারা শুধু একবার আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আর আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে যে অরিজিনালের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখানোর, আর সেই ডিজাইনগুলোই আমরা কিন্তু বিক্রি করার চেষ্টা করি। আর এগুলো হচ্ছে আপনারা যখন আমাদের কাছ থেকে কিনতে আসবেন অবশ্যই বিভিন্নভাবে পরীক্ষা করবেন, তারপরে আমাদের কাছ থেকে যেই ডায়মন্ডের যে সার্টিফিকেটটি আছে সেটাও কিন্তু নিয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন ডিজাইনের, যেহেতু এই কালেকশনগুলো আমরা কিন্তু প্রতিটি কালেকশনই বিভিন্ন প্রাইসের ভেতরে আমাদের কাছে পাবেন। এখানে আমাদের কাছে আপনাদেরকে যদি একটু দেখাই, এই ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন, বিভিন্ন পাথরের ভেতরে। আসলে এগুলো প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের। দেখেন এখানে আরেকটি ডিজাইন আছে একটু ছোটোর ভিতরে, এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো প্রাইস হচ্ছে শুধুমাত্র $150 আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের কাছে এক পাথরের ভেতরে কিন্তু ডায়মন্ডের বিভিন্ন নোজপিন আছে। আপনারা অনেকেই আছেন একটু ছোট টাইপের ডায়মন্ডের নোজপিনগুলো খুঁজে থাকেন, সেগুলোর প্রাইসটি কিন্তু $90 $100-এর ভেতরে আপনারা আমাদের কাছে পাবেন। এরকম এক পাথরের ভেতরে যেই ডায়মন্ডের নোজপিনগুলো আছে এগুলো কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।